কে দিল পিরিতেরবেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সৈগ, কে দিল পিরিতেরবেড়া লিচুর বাগানে।
এ ভাই সে ভাই সে,
এ কি অবস্থা, ভালো আছো ব্রাদার?
ভাই আপনি তো পুরাই চেঞ্জ হয়ে গেছেন ভাই, কেমনে কি? আগে তো খেত কামারের কাজ করতেন।
আরে ভাই অতীত নিয়ে টান দেও কেন ভাইয়া? আই তুমি একটা চাকরির কথা বলছিলা, চাকরি করবে নাকি? সেনাবাহিনীতে ঢুকাই দিই তোমারে, উচ্চতা তো ভালোই আছে তোমার।
ভাই আমি যে উষা, আমার তো পুলিশে নেয় না, সেনাবাহিনীতে ঢুকে দিবেন কেমনে কি ভাই?
আরে সমস্যা নাই, সেনাবাহিনী আমার কাছে ছোট ভাই, তুমি যদি 2 ফুট চাও তাও তোমারে ঢুকাই দিব না মানে চাকরিতে।
আচ্ছা ভাই ঠিক আছে, একটা চাকরির ব্যবস্থা করে দিন যে।
এই ভাইয়া দাঁড়াও একটা ফোন দিই। হ্যালো কদম আলী, এই মুড়ে আমার গাড়িটা নিয়ে আসো তো।
কি কোন ভাই, এই সিফার রোডে এত বড় গাড়ি ঢুকাইতেছেন ঢুকবো?
আরে সমস্যা নাই, আসলেই দেখতে পারবা।
ভাই এত চেঞ্জ, এত টিয়া পয়সা ভাই, কেমনে ভাই, কেমনে সম্ভব এগুলা ভাই? এই যে ভাই আপনার গাড়ি। ভাই এই গাড়ি চালাতে পারবেন?
আরে 12 মাস তো এগুলাই চালাই। এই সরো।
দেখছস ভাইয়ের কি চেঞ্জ। এ ভাই ভাই ভাই, এ ভাই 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 উঠেন ভাই,
না সমস্যা নাই, ঢাকা শহর রেস করি তো, এখানে ফাঁকার উঠপায়া গাড়িটা একটু পাকার দিকে চলে গিয়েছিল। এই তোমরা এক কাজ করো, গাড়িটা গ্যারেজে পাঠাই দেবো, সমস্যা নাই।
বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতির নাম কি?
বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতির নাম শেখ হাসিনা।
বাপের জমি জমা যা আছে সব অর্ধেক অর্ধেক সমান সমান
মানিয়ে নিলাম,
আর ভিটে বাড়ি যা আছে সেটা অর্ধেক অর্ধেক সমান সমান,
সেটাও মানছি। হয়েছে,
ঠিক আছে। কালকে মেম্বার সাহেবকে ডাইকা তারপর সব ভাগ করে দিব।
আরো যে আছে অনেক কিছু তো আছে, আর তো সেটার কি হবে? ওটা কে কে ভাগ করবে? হ্যাঁ,
ও তুই পাটা পুতরও ভাগ স্যার, যা পাটা পুতর দিয়ে দেবো, যা।
পাটা পুতর ভাগ লাগবে না। আব্বা বাঁচে থাকতে তো আব্বার টাকা দিয়েই তুমি বিয়ে শাদী করেছো, আব্বার টাকার মধ্যেও তো আমার ভাগ আছে। তাহলে পরে বউর ভাগও দিতে হবে, তোমার বউর ভাগও আমার দিতে হবে, বাস শেষ।
কি কয়? হ্যাঁ ও কি কয়? হ্যাঁ কি করলি তুই? হ্যাঁ তোরা কিন্তু আমি খুন করে ফেলাবো একদম।
有人。
আমর ভাতা সিরল সিরল বেলর ভাতা লাল লা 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 বরি দে বরি ভাই ফেলেঙ্গি।
পুষ্কুনিতে পানি নাই রে, তোরা লাইমা ডুবা, তোরা যদি না ডুবাও ভাই মোরে হালাইয়া ডুবা, তোরা যদি না ডুবাও ভাই মোরে হালাইয়া ডুবা, তোরা হালা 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 রে হালা হালা হালা। কি গান আমি গাইলাম ভাইজান অর্থ জানি না, বাংলা জানি ইংলিশ জানি চাইনিজ জানি না।
দুম।